কোরবানি এটা একজন ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওয়াজিব নাও হতে পারে। কোরবানি এটা হলো ওয়াজিব। এই ওয়াজিব আমল কারো জীবনে নাও আসতে পারে। যদি শর্ত অনুযায়ী নিসাব পরিমাণ সম্পদের কেউ মালিক হয়, এর সাথে আরো কিছু শর্ত যদি যুক্ত হয়, তাহলে সেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়। এছাড়া একজন ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার উপরে কোরবানি ওয়াজিব হয় না। সম্মানিত হাজিরিন, শর্ত সাপেক্ষে যদি নিসাব পরিমাণ মালিক এটা যদি কেউ হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়। এখন নিসাব পরিমাণ সম্পদ কি জিনিস এটা আমাদের জানতে হবে, আর আমাদের জানতে হবে যে শর্তগুলো কি কি। শুধু নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেই একজনের উপর কোরবানি ফরজ হয় না, শুধুমাত্র শর্তগুলো পাওয়া গেলেই কারোর উপরে কোরবানি ওয়াজিব হয় না। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য হলো আপনার নিসাব পরিমাণ মালও থাকতে হবে, সাথে কিছু শর্তও থাকতে হবে। কথা বুঝতে পারছেন? আমার দুটোই থাকতে হবে। তো শর্ত এটা পরে আসতেছি, আগে আলোচনা করি নিসাব পরিমাণ কতটুকুন সম্পদ থাকলে একজন ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হতে পারে। হাদিসের ভাষ্য অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী আপনার 52.5 তোলা রূপা এবং 7.5 ভরি স্বর্ণ যদি কারো থাকে, অথবা এ পরিমাণ যদি কারো এই স্বর্ণ বা রূপার মূল্য পরিমাণ যদি কারো কাছে সম্পদ থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হবে। শুধু রূপা থাকলেই কুরবানি ওয়াজিব হবে না, শুধু স্বর্ণ থাকলেই আপনার কুরবানি ওয়াজিব হবে না, বরং এই পরিমাণ সম্পদের যা কিছু থাকুক না কেন, নিজের প্রয়োজনের অতিরিক্ত যদি রূপা এবং স্বর্ণের যে পরিমাপের কথা বলা হলো, এই পরিমাপের অর্থর যদি প্রয়োজন মেটানোর পরে যদি থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। তো আমি যতটুকুন ঘাটাঘাটি করেছি সেটা হলো আপনার 52.5 তোলা রূপা, এটা বর্তমান সময়ে আপনার 70 থেকে 75 হাজার টাকা আসে। 70 থেকে 75 হাজার টাকা যদি আপনার এরকম নিজের প্রয়োজন মেটানোর পর যদি থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। তারপরে কোরবানি কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এটার আবার নির্দিষ্ট সময়ও আছে, শুধুমাত্র এই সম্পদ থাকলেই হবে না, বরং কোরবানির যেই 3 দিনের কথা বলা হয়েছে, 10, 11, 12, এই 10, 11, 12 তারিখের ভিতরে যদি কারো নিসাব পরিমাণ, এই যে আপনার পরিমাপের কথা বললাম, এই সম্পদ যদি কারো উপরে থাকে, কারো কাছে থাকে, বা এই সম্পদের মূল্য পরিমাণ অর্থ অথবা এই পরিমাণ কোনো বস্তু বা জিনিসও যদি কারো কাছে থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কোরবানি কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এখন বলবেন আমার কাছে 52.5 তোলা রূপা নাই, আবার 7.5 ভরি স্বর্ণ নাই, আমার কাছে সে পরিমাণ টাকাও নাই, তাহলে আর আছে কি? আছে হলো আমার বইয়ের একটা শাড়ির দাম 20,000 টাকা, এরকম মোটামুটি 15-20টা শাড়ি আছে। এখন সব শাড়ি তো আর পরেও না, শোকেজের ভিতর সাজায় রাখছে, যদি কোনো ব্যক্তির শোকেজের ভিতরে এই ধরনের শাড়ি সাজানো থাকে তারপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? বলে শাড়ি নেই, কি আছে? কয় প্লেট আছে। ওই প্লেট বছরে একবারও বাইর করার প্রয়োজন হয় না, জীবনেও বাইর করার প্রয়োজন হয় না, শুধু সাজায় রাখছে, তারপরে কুরবানি আপনার ওয়াজিব হয়ে যাবে। এভাবে শোকেজ, আলমারি, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো প্রয়োজন হয় না, এমনি সাজায় রাখছে, এমনি এমনি সাজায় রাখছে, এই ধরনের সম্পদ যদি কারো থাকে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। বাড়ি একটা হলেই হয়, বাড়ি 10টা, বাড়ি 10টা বানায় রাখছে, এরকম ব্যক্তির উপরেও কুরবানি ওয়াজিব হয়ে যাবে। বলে হুজুর আমার সংসার একেবারেই চলে না, এই পরিমাণ অর্থও নাই, এই পরিমাণ টাকাও নাই, রূপাও নাই, স্বর্ণও নাই, আমার বউয়ের শাড়িও নাই, গহনাও নাই, তবে টিভি একটা আছে যেটার দাম আপনার 80,000 টাকা। একটা টিভির দাম কত? 80,000 টাকা। এই টিভিটা উনি ব্যবহার করতেছে ঠিক আছে, কিন্তু তারপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। কুরবানি কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। যেই পরিমাণ অর্থের কথা বলা হয়েছে এটার অতিরিক্ত নিজের অপ্রয়োজনীয় জিনিস যা থাকবে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। একটা গাড়ি আপনার হলেই চলে, আপনি গাড়ি কিনছেন পাঁচটা গাড়ি কিনছেন, পাঁচটা গাড়ি তো আপনার লাগে না, একসাথে তো প্রয়োজনও হয় না, অপ্রয়োজনীয় জিনিস যদি এই মূল্যের মানে অধিক পরিমাণে হয় তাহলে তারপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এইদিকে তাকালে দেখা যায় আমাদের এলাকায় গ্রামের অধিকাংশ মানুষের উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে। কি বলা হয়েছে কি হয়নি? হয়ে গেছে। কিন্তু যখন কুরবানি দেওয়ার সময় আসে তখন ঋণ এটা ওটা দেখায়া মনে করেন কিভাবে কুরবানি থেকে দূরে থাকা যায়। কুরবানি জিনিসটা এটা আপনার একটা ইশকের ব্যাপার, একটা মহাব্বাতের ব্যাপার। আল্লাহর হস্তে আমি দিয়ে দেবো, এতে আবার যুক্তি প্রমাণ কি আছে? এতে আবার কি আছে? যুক্তি প্রমাণ কি আছে? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম বিন আদহাম হুজুরের দরবারে, আপনার ইব্রাহিম বিন আদহাম হুজুরের দরবারে একজন ফকির গিয়ে ডাক দিছে, আল্লাহ কারিম, আল্লাহ কারিম বলে ডাক দিছে। ভিতর দিকে বলতেছে, পথিক তুমি কি চাও? পথিক বলতেছে, আমি সাইল, আমি ভিক্ষা করার জন্য এসেছি, আমি সাহায্যের জন্য এসেছি। বলতেছে, তুমি যে আল্লাহর নাম নিয়ে একটু আগে নিয়েছো, ওই রবের নাম তুমি আরেকবার নাও। বলেন সুবহানাল্লাহ। এখন ভিক্ষুক বলতেছে যে আমি যদি আল্লাহর নাম আরেকবার নেই তাহলে কি হবে? বলে তুমি যদি আল্লাহর নাম আরেকবার নাও তাহলে আমার কাছে 100 ঘোড়া আছে, আমি তোমাকে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আবার বলতেছে ঠিক আছে, 100 ঘোড়া দিয়ে দিল। এবার তুমি আল্লাহ নাম আরেকবার নাও। বলে আরেকবার নিলে কি হবে? বলে আরেকবার নিলে আমার 100 উট আছে, 100 উট তোমাকে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আবার ডাক দিছে আল্লাহ কারীম, বলে আর একবার ডাক দাও। বলে ডাক দিলে কি হবে? বলে আমার যত সম্পত্তি আছে এর অর্ধেক তোমাকে দান করে দেবো। বলেন সুবহানাল্লাহ। বলে আর একবার ডাক দাও। বলে আবার ডাক দিলে কি হবে? বলে বাকি যে অর্ধেক সম্পত্তি আছে সেটাও তোমাকে আল্লাহর রাস্তায় দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। বলে আর একবার ডাক দাও। বলে আরে আরে ইব্রাহিম বিন আদম, তোমার সব সম্পত্তি তো শেষ, এখন তুমি আমাকে কি দিবে? বলে এখন তোমাকে আমার তো দেওয়ার কিছু নাই, খোদার কসম করে বলতেছি, যেই আল্লাহর এশক মোহাব্বতে আমার সব সম্পত্তি আমি দান করে দিলাম, ওই আল্লাহর কসম করে বলতেছি, তুমি যদি আর একবার আমার আল্লাহর নাম নাও তাহলে আমি সারা জীবন তোমার গোলাম হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এটা তো এশকের ব্যাপার, এটা তো এশকের খেলা। বাদশাহ দরবারে গিয়ে আপনার একজন ব্যক্তি বলতেছে, হুজুর আমি রাত্রে স্বপ্ন দেখেছি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে আমার অমুকে যেন তোমাকে কিছু সাহায্য করে। আরো প্রতিদিন দরুদ শরীফ পড়ে, ওই বাদশাহ আজকে দরুদ শরীফ পড়ে নাই। বাদশাহ বলতেছে কি বললে আবার বলো? বলে রসুলুল্লাহ বলেছেন যে আমার অমুকে। বলে থামো, থেমে যাও, আর একটা কথাও বলো না। 100 স্বর্ণ আপনার দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। জোরে বললেন না সুবহানাল্লাহ? 100 স্বর্ণ মুদ্রা তাকে দিয়ে দিয়েছে। এরপরে বলতেছে বলো তো আবার বলো তো কি বলছে? বলছে যে আমার অমুককে বলবে। বলে থামো, আর বলার দরকার নেই। আবার 100 স্বর্ণ মুদ্রা দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আবার বলছে বলো তো আমার হুজুর কি বলছেন, আমার রাসূলুল্লাহ কি বলেছেন? বলছেন যে আমার অমুকে যেন এটা করে। বলে আবার বলো। এভাবে দিতে দিতে যখন তার অনেক সম্পত্তি হয়ে গেছে, পাশে থেকে উজির ডাক দিয়ে বলতেছে, হে প্রতীক, তুমি কি সম্পদ দিয়ে সন্তুষ্ট নয়? বাদশা তো তোমাকে সব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কারণ তুমি যে কথাটা বলতেছো, রাসূলুল্লাহ বলেছে আমার অমুকে, আমার কথা শোনার সঙ্গে সঙ্গে তার এশক মহাব্বতের দরিয়ার ভিতরে এমনভাবে জোশ মেরেছে যে তার জীবনটাকে সে কুরবানি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বাদশা বলতেছে যে আসলেই তাই, আজ যদি সে বলে যে আমার রসুল্লাহ বলেছে যে আমার সব সম্পত্তি ওকে দিয়ে দিতে হবে, আল্লাহর কসম করে বলতেছি আমার সব সম্পত্তি ওকে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। এটা তো এশকের ব্যাপার। আর কুরবানি দিতে গেলে যত রকমের অজুহাত, যত রকমের কথাবার্তা আমাদের শুনতে হয়। জোরে বলেন শুনতে হয় কি হয় না? হয়। তাহলে এখন আমাদের জানার বিষয় হলো, আমরা প্রথমে জানলাম যে নিসাব পরিমাণ সম্পদ যদি কারো হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। তার উপরে কোরবানি কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা নিসাবটা তো বুঝতে পারছি, আপাতত 70 থেকে 75 হাজার টাকা। এই টাকাও যদি থাকে, স্বর্ণরূপা অপ্রয়োজনে যাই থাকুক, তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তবে যদি তবে যদি স্ত্রী স্বর্ণ ব্যবহার করে সেটা আলাদা বিষয়, আর আপনি ইচ্ছা করলে 3 কোটি টাকা স্বর্ণ যদি পরায় রাখেন সেটা আপনার রুচির ব্যাপার। সম্মানিত হাজিরিন, এরপরে আপনার গেল নিসাব পরিমাণ। এখন নিসাবটা বুঝে আসলে বাকি মাসালা বুঝে আসবে। এবার হলো শর্ত। 1 নাম্বার শর্ত, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো তাকে মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। আমাদের আতাইকুলা প্রখর আছে, প্রখর সরকার, সে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, তবে সে খ্রিস্টান। তাহলে কি তার উপর কুরবানি ওয়াজিব হবে? না, বরং তাকে সর্বপ্রথম হতে হবে মুসলমান। মুসলমান হওয়ার পরে যদি তার উপরে নিসাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এবং কোনো একজন ব্যক্তি মুসলমান হলো, মনে করেন 9 তারিখে মুসলমান হলো, 10 তারিখে 11-12 তারিখে তার কাছে নিসাব পরিমাণ সম্পদ আছে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? নতুন মুসলমান হয়েছে, তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। দুই নাম্বার শর্ত থাকতে হবে হলো প্রাপ্ত বয়স্ক হতে হবে। বালেক বা বালিকা, মেয়ে হোক বা ছেলে হোক, প্রাপ্ত বয়স্ক হতে হবে। বালেক বা বালিকা হলে তখন তার উপরে কোরবানি ওয়াজিব হবে। নাবালেক বাচ্চা, এখন তার মা বাবা তাকে নাবালেক অবস্থায়, শিশু অবস্থায় তাকে রেখে মারা গিয়েছে, এখন সে বালেক হয় নাই বা বালিকা হয় নাই, তার জন্য কোরবানিটা ওয়াজিব নয়। তবে তার পক্ষ থেকে কোরবানি দেওয়া মুস্তাহাব। যদি কেউ ইচ্ছা হয় তার পক্ষ থেকে সে কোরবানি দিয়ে দিতে পারবে, কিন্তু তার উপরে কোরবানিটা করা ওয়াজিব নয়। কথা বুঝতে পারছেন? কোরবানি ওয়াজিব নয়। তবে একজন আপনার ছোট শিশু, তার ওই নিসাব পরিমাণ সম্পদ তার কাছে আছে, থাকার পরে আপনার 10 থেকে 12 তারিখকে হলো কোরবানির ডেট। এখন সেই ব্যক্তি, সেই বাচ্চাটা আপনার 9 তারিখে বালেগ হয়ে গেল বা 9 তারিখে বালিকা হয়ে গেল, তাহলে তারপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কথা বলছেন? এক রাত বা একদিন যাই যাক, তারপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। বা আগের রাত্রেও যদি সে বালেক বালিকার আলামত তার কাছে প্রকাশ পায়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। নাম্বার 3, আকল যার আছে, যে জ্ঞানী, যে বোঝে, পাগল না, যে সুস্থ মস্তিষ্কের, এরকম ব্যক্তি যদি নিসাব পরিমাণ অর্থের মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? সে একজন পাগল ব্যক্তি, তার নিসাব পরিমাণ সম্পদ আছে, নিসাব পরিমাণ সম্পদ থাকার পরে সে ব্যক্তি পাগল, 9 তারিখে গিয়ে সে ভালো হয়ে গেল, তারপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? কোরবানি ওয়াজিব হয়ে যাবে। নাম্বার 4, মুকিম অবস্থায় নিজ গৃহে বসবাস করতে হবে, নিজ এলাকায় থাকতে হবে। মুসাফিরের জন্য আল্লাহ পাক ছাড় দিয়েছেন। যদি কোনো ব্যক্তি এই 10, 11, 12 তারিখে যদি আপনার মুসাফির থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব হবে না, তার উপরে কুরবানি ওয়াজিব হবে না ওই অবস্থাতে। সে যে অবস্থায় মুসাফির আছে ওই অবস্থায়। হজের বিষয়টা আলাদা, হজের ক্ষেত্রে পুরোটাই আলাদা। এছাড়া মুসাফির অবস্থায় তার উপরে কুরবানি ওয়াজিব হবে না। এখন সে ব্যক্তি যদি 3 দিন আপনার ইয়া থাকে, ইচ্ছা করে যদি মুসাফির হয়, তাহলে তো আল্লাহর সাথে মশকরা করা হয়ে গেল, এটাও করা যাবে না। নাম্বার 5, আপনার গরিব মানুষের উপরে কুরবানি করা ওয়াজিব নয়। কথা বুঝতে পারছেন? গরিব মানুষের উপর কুরবানি করা ওয়াজিব নয়। এখন গরিব মানুষ চিন্তা করলো যে সবাই কুরবানি দেয়, আমারও একটা কুরবানি দেওয়ার দরকার। সে যদি আপনার কুরবানি দেয় তো তার কুরবানি হয়ে যাবে, কিন্তু তার বিপদ আছে, তার বিপদ আছে। তার কুরবানির পশু যদি হারিয়ে যায়, তার কুরবানির পশুটা যদি হারিয়ে যায়, এরপরে সে আরও একটা গরু আপনার পশু কিনলো, পশু হারিয়ে গেছে, সে আরও একটা পশু কিনলো, কেনার পরে ওই পশুটা আবার ফিরে আসলো, এখন দুইটাই তাকে কোরবানি দিয়ে দিতে হবে। কথা বুঝতে পারছেন? ও প্রথমে তো একটা নিজে নিজে কিনছে, একটা হারায় গেছে, আবার আর একটা কিনছে। আচ্ছা, আল্লাহ কি ওর উপর জোর করছে? নিজের উপর নিজে জুলুম চাপিয়ে নিয়েছে, এজন্য তাকে দুইটাই কোরবানি দিয়ে দিতে হবে। আর যদি বড়লোক মানুষ হয়, একটা পশু কিনলো, কেনার পরে একটা হারায় গেল, আর একটা কিনলো, এখন তো দুইটা হয়ে গিয়েছে। এখন এই বড়লোক ব্যক্তির জন্য দুইটা কুরবানি দেওয়া ওয়াজিব নয়, বরং একটা কুরবানি দেওয়া ওয়াজিব। কয়টা কুরবানি দেওয়া ওয়াজিব? যে কোনো একটা কুরবানি দেওয়া ওয়াজিব। সম্মানিত হাজিরিন, এরপরে কোরবানির ওয়াজিব, তবে পশু পেল না। এই যে আমি যে শর্তগুলো বললাম, যে নিসাব পরিমাণ সম্পদের কথা বললাম, এখন নিসাব পরিমাণ সম্পদও আছে, আবার মনে করেন যে আপনার শর্তগুলোও পাওয়া গিয়েছে, কিন্তু মাগার গরু পাওয়া যায় না, কোনো পশু পাওয়া যাচ্ছে না। এমন হতে পারে কি পারে না? পারে। যে পশু পাওয়া যাচ্ছে না, যে সেই পশুটা ক্রয় করে সে কুরবানি করবে, তাহলে কি করতে হবে? যদি এইরকম পরিস্থিতি এসে যায় যে গরু আপনার কোনো পশুই সে কিনতে পারলো না, তাহলে এবং 3 দিন পার হয়ে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তির জন্য ওয়াজিব হবে হলো ওই যেই টাকা দিয়ে সে কুরবানি দিবে ওই পরিমাণ সম্পদ পুরাটাই মিসকিনকে দান করে দেওয়া। কথা বুঝতে পারছেন? পুরা সম্পদই মিসকিনকে দান করে দেওয়া। এটা হলো পশু কিনতে না পারলে। এখন মনে করেন পশু কিনতে পারছে, কিন্তু কোনো কারণে কুরবানি করতে পারলো না, যে 3 দিন টাইম আছে কুরবানির জন্য, এই 3 দিনের ভিতরে আপনার কুরবানি করতে পারলো না, তখন কি করতে হবে? চতুর্থ দিন গিয়ে পুরা পশুটাকেই সাদগা করে দিতে হবে। তখন আর সে নিতে পারবে না, ওখান থেকে গোস্ত নিতে পারবে না। ওই যে পশুটা কুরবানির জন্য কিনেছিল, সে ধনী হোক আর গরিব হোক, যাই হোক, নারী হোক পুরুষ হোক, যদি 3 দিনের ভিতর কুরবানি করতে না পারে, তাহলে আপনার সেইটা পুরাটাই আপনার দান করে দিতে হবে, সাদগা করে দিতে হবে।
হ্যাঁ, 3 দিন পরে যদি পশু জবাই করতে না পারে, এটা বললাম। এরপরে কখন থেকে কুরবানি ওয়াজিব হবে এবং কতক্ষণ পর্যন্ত কুরবানি করা যাবে? আল্লাহর রহমতে তো 3 দিনে যে কোনো সময় কুরবানি করা যায়। তবে আপনার যদি প্রথম দিনে নামাজ না পড়তে পারে, কুরবানি হলো আপনার নামাজের পরে করতে হয় না, নামাজের পরে কোরবানি করতে হয়। কিন্তু যদি কোনো কারণে নামাজ না পড়তে পারে, ঈদের নামাজ পড়তে পারলো না, তাহলে দুপুরের আগে সে ব্যক্তি যে কোনো সময় কোরবানি করতে পারে। এইবার কথা হলো আপনার কোরবানির ভাগী সংক্রান্ত বিষয়, যে ভাগী কতজন হতে হবে। সবচেয়ে উত্তম হলো নিজে নিজে একটা পশু কিনে কোরবানি করে দেওয়া। কথা বুঝতে পারছেন? সেটা ছাগল হোক, ভেড়া হোক, আপনার পাঠা হোক, পাঠাও কিন্তু কোরবানি দেওয়া জায়েজ, পাঠাও কোরবানি দেওয়া জায়েজ আছে। আপনার কয়েকটা আপনার কোরবানি দেওয়া জায়েজ, তার ভিতরে এক নাম্বার হলো উট। কয়েকটা পশু কোরবানি দেওয়া জায়েজ, তার ভিতরে এক নাম্বার হলো উট। উট কোরবানি দেওয়া জায়েজ, তবে এখানে কিছু শর্ত আছে। তাহলে উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। কত বছর হতে হবে? 5 বছর। কথা বললে বুঝবো যে আপনারা মাসালা বুঝতেছেন, কোনো ঘটনায় যাই নেই, কোনো বিষয় যাই নেই, একদম মানে গরু কিনা থেকে মাসালা বলার চেষ্টা করতেছি আপনাদের সামনে। প্রিয় ভাইরা, তাহলে উট এক নাম্বার হলো উট। সেই উটের শর্ত হলো 1 থেকে আপনার 5 বছর কমপক্ষে বয়স হতে হবে, এরপরে আপনি উট কোরবানি দিতে পারবেন, তার আগে আপনি কোরবানি দিতে পারবেন না। নাম্বার 2 হলো গরু। গরু এবং মহিষ, গরু এবং মহিষ এ দুটো আপনি কোরবানি দিতে পারবেন। এর বয়স হলো কমপক্ষে 2 বছর হতে হবে। কত বছর হতে হবে? 2 বছর হতে হবে। ছাগল, খাসি, পাঠা এগুলো আপনি কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হলো কমপক্ষে 1 বছর হতে হবে, কমপক্ষে 1 বছর হতে হবে। আলাদা করে আপনার ভাগ করে দিয়েছে যে ভেড়া, দম্বা, এ দুটো আপনি কোরবানি দিতে পারবেন, তবে এগুলোর ক্ষেত্রে একটু আলাদা আছে। ছাগল আপনার 1 বছরই হতে হয়, আর ভেড়া আর দম্বা এই দুইটা হলো 1 বছরের কমে, এটা বোঝা যায় না। ওই 5 বছরটাও যেরকম লাগে, অনেক সময় 1 বছরটাও এরকমই লাগে। সেক্ষেত্রে যদি ওই রকম মনে হয় তাহলে আপনার 6 মাস পরেও আপনি কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। পশু ক্রয় করা, গরু কেনার সময় অনেক বিষয় খেয়াল রাখতে হবে। তাহলে গরুর ভিতরে যেন কোনো খুঁত না থাকে, কান একটা কাটা, দাম কম পাইছে কিনে নিয়ে আসলাম, জি না, এটা করা যাবে না। নেজ একটু বেঁকা ভাঙা আছে, না, এটা করা যাবে না। আল্লাহর সামনে কোরবানি দেওয়ার জন্য সবচেয়ে সেরাটা নেব আমি, সবচেয়ে সেরাটা নেব। গোস্ত খাওয়ার নিয়ত বাদ দিতে হবে। আল্লাহ আপনার থেকে গোস্ত চায়ও নাই। আল্লাহ বলেন আমার গোস্ত, রক্ত, হাড্ডি, চামড়া কোনো কিছুর প্রয়োজন নাই, আমার তো প্রয়োজন তোমার মোহাব্বত, ভালোবাসা। বলেন সুবহানাল্লাহ।
এজন্য বলা হয়েছে কুরবানির গোশত যদি মানে পুরাটাও যদি কেউ একা খেয়ে ফেলে তাতে কোনো সমস্যা নাই, তবে উত্তম হলো তিন ভাগে ভাগ করা। কেন আপনি তিন ভাগে ভাগ করবেন না? আপনি গরু কুরবানি দিচ্ছেন, গরিব মানুষেরা সারা বছরে এক টুকরা গোস্ত খেতে পারে না। আপনি একটা মাসালা পেয়ে গিয়েছেন যে গরুর কুরবানি দিলে সব গোস্ত একা একা খাওয়া যায়, এজন্য আপনি বিআই সহকারে বিআই বর্ণে যা আছে সবার সাথে মিলেমিশে আপনি গোস্তগুলো খাইলেন, বছর ভরে খাইলেন, গরিব মানুষ পাইল না, তাহলে গরিব মানুষের হক তো নষ্ট হয়ে গেল। কথা বুঝতে পারছেন? যদিও জায়েজ হয় তিন ভাগেই ভাগ করবেন, তিন ভাগে ভাগ করে এক ভাগ নিজের কাছে রাখবেন, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আর এক ভাগ আপনার গরিব মিসকিনকে দিয়ে দিবেন। এটা মিসকিন না, এটা গরিব মানুষকে দেওয়ার সময় খবরদার এই কপাল ঘুষাবেন না, দিচ্ছেন অহংকার দেখাবেন না। আল্লাহ আপনাকে তৌফিক দান করেছে, আপনি দিচ্ছেন, কারটা দিতেছেন, আল্লাহ আপনাকে দেওয়াচ্ছে তাই আপনি দিচ্ছেন। এর জন্য খবরদার গরিব মিসকিন বলেও কথা বলা যাবে না। মিসকিন শব্দটা যদিও ভালোর দিকে নেওয়া যায়, তবে কয় এটা মিসকিনের ভাগ। কিরে ভাই, মিসকিনের ভাগ কি? একসাথে আমরা চলাফেরা করি। কুরবানি গোস্তের সময় যখন মিসকিন বলেন তখন তার মনটা একটু খারাপ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? এই জন্য গরু কেনার সময় আপনার টাটকাটা কিনতে হবে, গোস্তের হিসাব সবসময় করা লাগে না বাপ। এই জন্য আমি বলতেছিলাম যে 7 ভাগ করা এটা জায়েজ, তবে এটার ভিতরে সমস্যা আছে। 7 জনের ভিতরে, 7 জন ভাগের ভিতরে যদি একজন ভাগী যদি বলে যে ইস গোস্ত এইটুকু হইলো, অমুকে গরু কিনছে তার গোস্ত হইলো এই কয় মন, আর আমাদের গোস্ত এইটুকু হইলো, গত বছর তো বেশি গোস্ত হয়েছিল, এবার ঠকে গেছি রে, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই বাকি যে 6 জন ছিল সেই 6 জনের কুরবানি নষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এখন ভাগে দেওয়া ভালো নাকি এক এক একটা গরু দেওয়া, একটা আপনার খাসি দেওয়া ভালো বলেন তো? ছোট প্রাণী হোক একে একে দেওয়ার চেষ্টা করবেন, নিয়তের ভিতর গরমিল হয়ে গেলে সমস্যা। এরপরে আপনার 7 জন ভাগী কুরবানি দেয়, কুরবানি দেওয়ার পরে আপনার গোস্ত।